গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়ি লোড হয়ে গেছে। তো লোড হলো আদা, লোড হওয়ার কথা ছিল পেঁয়াজ, তো একটু ব্যতিক্রমে হয়ে গেছে আদা লোড। হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে দেখাতে যাচ্ছি যে কীভাবে সোনা মসজিদ বর্ডারে গিয়ে আমরা পেঁয়াজ লোড করে থাকি, সেটা আপনাদের সামনে দেখাতে যাচ্ছি। তো আমি আছি আর আমার নিয়ন ভাইয়া আছে। তো আমরা এখন আছি বর্তমানে বেকি মোড়ে। বেকি মোড় থেকে আমাদের যেতে প্রায় সময় লাগবে আধা ঘন্টা মতো, সোনা মসজিদ যাবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, কীভাবে আমরা পেঁয়াজ লোড করছি, যেতে যেতে আমাদের কী কী করতে হয় এগুলো দেখতে থাকুন। তো নেক্সটে যাওয়া যাক। তো আমার ওস্তাদ নিয়ন ভাই অনেক সুন্দর করে গাড়ি চালাচ্ছে এবং অনেক লজ্জা পাচ্ছে, ভিডিওতে প্রথমবার আসছে হয়তো। তো আমরা এখন যাচ্ছি বর্ডার। তো কানসাটে এসে দেখি জাম লেগে আছে, তো জামে কিছুটা সময় ব্যয় করতে হয়েছে। তো আমরা এখন চলে যাব সরাসরি বর্ডার। এখন আমরা যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম হচ্ছে টার্মিনাল। তো এখানে একটা 160 টাকা দিয়ে একটা টিকিট কাটতে হয়, কারণ ট্রাক সমিতির উন্নয়নের জন্য। তো সোনা মসজিদ স্থল বন্দরে প্রবেশ করতে হলে আমাদের গাড়ির নাম্বার নিয়ে যেতে হবে। তো বিজিবি ক্যাম্প থেকে নিতে হবে, এটা গাড়ির কত নাম্বার সিরিয়াল এটা নিতে হবে বিজিবি ক্যাম্প থেকে। তো আমরা এখন আছি বর্তমানে স্কেলের উপরে। তো এখানে গাড়িটা পুরোটা ওজন করতে হয়, কত টন ওজন হয় গাড়ির। তো গাইস, আমরা এখন আছি বর্তমানে সোনা মসজিদ স্থল বন্দরে। তো সমস্ত গাড়ি চলে এসেছে, আমাদের গাড়ি এসেছে। তো আমাদের গাড়িতে কিছু একটু কাজ আছে, টায়ার পাল্টাতে হবে। তো চাকা পাল্টাতে হবে বলতে চাকাটা আমি অল্টারনেট করব। তো অল্টারনেট বলতে বাইরেরটা ভিতরে দেবো আর ভিতরেরটা বাইরে দেবো, মানে ভিতরকারটা একটু সমস্যা হয়েছে তাই ভিতরেরটা বাইরে দেবো। তো চাকার কাজ শেষ হতে